You are watching Business and Culture Talk.
বলছে, নাই নাই নাই, রক্ত কোথাও নাই, আপন জন্যে মারা যাবে, রক্ত সেটাই চাই। তাই তো মোরা রক্ত শিবির খুঁজছি দ্বারে দ্বারে। এখন যদি রক্ত না দাও, যুদ্ধ কিন্তু পরে। ভয়টি কেন পাচ্ছ তুমি? ভয়ের কিছু নাই। রক্তগুলো রক্ত পাবে, চিন্তা কিছু নেই। আমিও কবিতা জানি। সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, 5টি মিনিট করলে খরচ একটি জীবন আছে। আরো একটা জানি। হারুর রক্তে বেঁচেছে হারুন, রহিম দিয়েছে লালন। সামান্য দান অসামান্য হয়, রক্ত বাঁচায় প্রাণ। উদ্যোগ গত বছর ওরা করেছিল, আমি এসেছিলাম। এই পাড়ার যারা তরুণ তরুণী, যারা বিভিন্ন জায়গায় কাজ করে, তারাই এই রক্তদানটা আয়োজন করে। এদের প্রধান উদ্যোক্তা বিশ্বজিৎ, সে একজন সাংবাদিক। এরকমভাবে ওরা প্রায় 46 জন রক্ত দিয়েছে। আমি অভিনন্দন জানাই। আমি আশা করি বছরের পর বছর ওরা এই প্রচেষ্টা চালিয়ে যাবে। এবার দুটি গরিব মহিলাকে ওরা সেলাই মেশিন দিচ্ছে, পরের বছর একটি বেকার ছেলেকে টোটো দেবে। ওদের এই যে মানসিকতা, এটা আমি প্রশংসা করি। অসীমবাবু এই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, তিনিও এগিয়ে এসছেন ওদের সাহায্যের জন্য। সবারই ওদের উদ্যোগকে সমর্থন করে।
প্রত্যেক বছরই এই রক্তদান শিবির হয়, যারা এখানে সকালবেলা মর্নিং ওয়াক করেন, তারা বিভিন্নভাবে এই রক্তদান শিবির, আরও সমাজসেবামূলক কাজ করেন। যেরকম দেখলাম কি দুজন গরিব ব্যক্তিকে তারা সেলাই মেশিন দেবে এবং আবার একটা সাইকেল দেবে। তো এই অনুষ্ঠানটা তারা করে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
সবচেয়ে এদের ধন্যবাদ জানাবো যারা এই সুন্দর পার্কে, যারা বিভিন্ন জায়গা থেকে এসে মর্নিং ওয়াকটা করতে আসে বা ব্যায়াম এক্সারসাইজ এগুলি করে, তারা একটা চিন্তা ভাবনা করেছে যে একটা ব্লাড ডোনেশন করলে মানুষের উপকারে, রক্তটা থাকলে মানুষের উপকারে লাগবে, যে মানুষের জন্য ভাবে, এটার জন্য এই সংগঠনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রত্যেকবারই আমরা এই অনুষ্ঠানে এসে থাকি এবং এদের পৌরসভাগতভাবে আমাদের যত রকম সাহায্য করা আমরা করি। খুব সুন্দর অনুষ্ঠান। আর আমার সবচেয়ে অবাক লাগে যে সকালে 1 ঘন্টার জন্য এরা আসে বিভিন্ন জায়গায়, সব বয়োজ্যেষ্ঠ লোক, তারা একটা ভেবেছে যে এইটার জন্য তাদের আমি অনেক অনেক নমস্কার।
আমরা প্রতি বছর আলোর ঠিকানা গীতবিতানের তরফ থেকে আমরা প্রতি বছরই বার্ষিক রক্তদান শিবির করে থাকি। তো প্রতিবারের মতন এবারেও আমরা সেটারই আয়োজন করেছি এবং আশা রাখছি এখন অবধি যা আমরা দেখতে পাচ্ছি যে সফলতার সাথেই আমরা এটা সম্পন্ন করব। আলোর ঠিকানা গীতবিতান আমাদের একটি সামাজিক আর সাংস্কৃতিক সংগঠন, যেখানে আমরা নানা রকম সারা বছর সাংগঠনিক কাজের মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এবং অনেক সামাজিক কাজকর্ম, যেমন পুজোর সময় জামা কাপড় দেওয়া, গরিব দুঃখীদের পাশে থাকা, কোনো ন্যাচারাল ক্যালামিটি হলে তাদের সঙ্গে থাকা, এগুলো করে থাকি। তার মধ্যে আমরা জানি রক্তদান মহৎদান, যেটা একটা খুব বড় মানে সামাজিক সেবার কাজ বলা যেতে পারে। তো আমরা বিশ্বজিৎ পাল মহাশয়ের উদ্যোগেই সবাই মিলে ডোনেশন নয়, আমরা এবছর যেমন আগের বছর আমাদের ট্রাইসাইকেল দেওয়া হয়েছে, এবছর আমরা দুটো সেলাই মেশিন রেখেছি, যারা খুবই নিডি সেরকম দুজনকে বেছে নেওয়া হয়েছে, সেলাই মেশিন দেব। আমি মৌসুমী মণ্ডল, আমি আলোর ঠিকানা গীতবিতানের একজন অ্যাক্টিভ সদস্য।
Please like, subscribe, and share video.